সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে এখানে বসে রয়েছে। মা এদিকে একলা, দাদু একলা, দিদি একলা। দিদি দাদু আজকে বাসায় কি কই বাড়িতে চলে যাইবে, আর আমরা বাড়িতে পরে কেন যাবে, আর কিছু করা লাগবো না।
কি নিয়ে যাবো জিগা? ধান ভাঙানোর জন্য কাজ আছে। ধান ভাঙাইবো, বালি সিমেন্ট আনবো, ঘর প্লাস্টার করবো।
তো আমাদের বাসার সব জিনিসপত্র নিয়ে যাবো গা।
এর জন্য তো দিদি দাদু আগে যাবো, বালি সিমেন্ট করবো, ঘর প্লাস্টার করবো, আমরা পরে যাবো জিনিসপত্র নিয়ে। লোক ঠিক করে না, জিনিসপত্র নিয়ে যাবো, বালি সিমেন্ট বেলায়, এর জন্য চলে যাবে।
হ্যাঁ,
কোম্পানির ড্যাডও অফিসে চলে যাবেন।
তো কাকা বাজার থেকে আইসা পড়ছে, অফিসে আসছিল, অফিস থেকে বাজারে গেছে, আইসা পড়ছে। কি কি নিয়ে আইছে দেখামু। বাইরে গরম না?
ঠান্ডা বাইরে।
ও বাইরে তো লেসি। কি কি আনছে একটু দেখাও মা খুললে।
তুমি কি যাও?
এখানে প্রথমে দেখা যাচ্ছে কলা আনছে, এটা কি লাউ, স্বাদের লাউ। এটা কি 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 আছে এখানে?
ফুলকল, পটল,
ছোট সাইজের কুমড়া, কুমড়া পঞ্চাশ টাকা, লাউ পঞ্চাশ টাকা।
দুন্দুর, তারপরে হলো
পরে লাউ নিয়ে এলাম।
পটল
লাউ কি ভালো
আর বেগুন,
লাউ পঞ্চাশ টাকা। এই যে পটল আর বেগুন,
আইরে কয়দিন বাড়িতে ফুটকল হইছে রে।
পুটুল। বেগুনের সাইজটা খুব সুন্দর। আর কি বের হচ্ছে?
আম,
আম। আমে বাসায় বইরা গেল, আমি আনছি।
আম ভালোই বেড়েছে, কি একা আম আছে তাহলে কুড়িয়ে নিয়ে হাঁটছে।
তোমরা কইলে যে আম চিনো না, এই আম চিনে এবার নিয়ে নিয়ে এসেছি।
এই যে আম দেখা,
এদের হলো গিয়া রূপালি, ছোট সাইজের যেটা,
এই
আমি চিনি বেন নিয়ে আনছি।
এদের রূপালি কয়,
লতি নাকি বটবডি,
নতি বটবড়ি, বটবড়ি।
লুপারি রূপালি, তারপরে ল্যাংড়া,
এখানে আছে ডেল।
ডেল ডেল
রূপালি ল্যাংড়া। হাড়ি ভাঙ্গার দাম আরো কম, হাড়ি ভাঙ্গা হলো ষাট টাকা কেজি দাম।
আর কি এটার মধ্যে কি
ওমনে না হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা ওইদিকে হলো
মিষ্টি কুমড়া আছে,
দাঁড়াও, ডেল
হ্যাঁ,
মরিচ আছে, আর আছে এটা এটা কি
এগুলো চাইতে আরো বড় বড় এগুলো আরো
দাঁড়াও, মিষ্টি লাউ,
গোল গোল তাই।
মিষ্টি লাউ,
কাঁচামরিচ, ঢেঁড়স।
কাঁচামরিচ, ঢেঁড়স।
ব্যাগের মধ্যে কেদা, বাজারের ভিতরে যাওয়া যায় না কেদার ঠেলায়।
বৃষ্টি হয়েছে না?
কয় কি কেদায়, মানে মনে হয় যে প্যাক করে থুইছে, দইয়ের মতো হয়ে রয়েছে, অটো চলে না আরো।
এখানে বসে বসে আজকে রান্না করলাম বটবডি ভাজি, পুরকল দিয়ে একটা শুকত শুকত রান্ধুম, পুরকল দিয়ে একটা শুকত, আর এই যে স্বাদের লাউ একটা মাছ দিয়ে তরকারি।
মাছ দিয়ে তরকারি এটাতে শুকাত ভালো হবো না, এটা দেওয়া ভালো শুকাল দিয়ে শুকাতে এটা দেয়া পাবদা মাছ। এই বটবটি বাজি দেয় তো
ভাল লাগে না, দিলে অন্য কিছু রান্ধো।
এ আছে নতি ভালো, চিংড়ি মাছ দিয়ে রান্ধন যেত,
নাকি বটবটি ই নাকি মিঠা মিঠা লাগে না?
কোনো কিছু নাই না আমার কাছে এটা ভালো লাগে না, হাসা কথা। হ্যাঁ কিন্তু ওই রকম স্বাদের নতির মতো যে
তো এই যে লাস্ট ডিসিশন হলো, সকালবেলা ডিসিশন ছিল চলে যাবে, তো ছোট পোলা আসার পরে ডিসিশন চেঞ্জ হলো যে না আজকে যাবে না, আজকের দিন থাকবে।
আলু
তো মা কাজে লেগে পড়ছে, গোটা বাঁচতাছে, আর এই পাশে বর দিয়ে সবজিগুলো কেটে নিতেছে।
আলাম ফোন দিলেও না ফোনে ফোনে। এবার সে বটবটে আলু কাটা শেষ, সেটি ভাজের জন্য শুকতের জন্য মানে শুক্তর জন্য যে দন্দুলা আর পটল কেটে নেব। সবজিগুলো কাটার পর সব কিছু ধোয়া হয়েছে, যে লাউ, শুক্তর সবজি, যে পেঁয়াজ কাঁচামরিচ আর বটবটি ভাজি, পাশে ডাল আর পাশে মাছ, মাছগুলো ধোয়া নিয়েছে তরকারির জন্য। এ পাশে চিংড়ি মাছটি দেওয়া আছে শুক্তর জন্য, আর এ পাশে ওখানের মধ্যে তেল দেওয়া আছে, বটবটি দেওয়া হইব। এ পাশে বটবটি দিয়ে দিছি, সব গুঁড়ো মশলাও দিয়ে দিছি। মাছটি ভাজা হয়ে গেছে, গা নামে নেওয়া হয়েছে। আর বটবটির মধ্যে পেঁয়াজগুলোও দেওয়া হয়েছে, এ পাশে শুক্তর সবজিটাও দেওয়া হয়েছে।
তো এই পাশে আমার শুক্তোটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল হওয়ার পর নামিয়ে নিব। তো এই পাশে বটবটি ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নিব। পাশে আমার শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে নিছি। বটবটি ভাজিটাও নামিয়ে নিছি। মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে নেওয়া হয়েছে, এখন ভাজি করা হইব তরকারির জন্য। মাছ ভাজি করার জন্য তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব। তো এই পাশে মাছগুলো ভেজে নামিয়ে নিছি, সব সবজিগুলো দিয়ে নিছি, হলুদ মরিচও দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে আর কি, তরকারির সবজি। আমি একটু জল দিয়ে দিব। আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে আমার ডালটাও হয়ে গেছে।
বসো। দুপুরে খাইতে চলে আসছি। আজকে রান্না হইতেছে ভাজি রান্না হয়েছে কি দিয়ে গো? আলু দিয়ে আর বেগুন টেগুন দিয়ে না, বটবটি।
বটবটি।
এটা লাউ দিয়ে, না কুমড়া দিয়ে মাছের তরকারি, চিংড়ি মাছ দিয়ে, ফুটবল দিয়ে, সুপথ, মুসুরির ডাল আছে।
সুগাতরা কেমন হয়েছে
হ্যাঁ, সুগারটা স্বাদ হয়েছে। চিংড়ি মাছ দেওয়া, পটল পটল দেওয়া সুগার সুগারটা সেই টেস্ট হয়েছে।
বাবা? কেমন সুগাত?
হয়েছে।
দুপুরে তো খাওয়া দাওয়া শেষ, একে একে করে খাওয়া হয়েছে। আগে কি তোমরা খাইছ না?
আগে আমরা খেয়েছি না, গৌতমের নাকি খেয়েছি।
তারপরে যাই হোক, আমি তো ঘুম থেকে পরে উঠছিলাম, পরে খাইছি। তো খাওয়া দাওয়ার পরে আবার কইলাম যে তাহলে একটু আম কাটো, আম খাই বসে বসে। আম আনছে আবার হলো গিয়া যে এই বড় আম আনছে, হলো বাবা দেখি একটু এটা কিরকম। না না
আপেল লইলো খেয়ে নিলে সে আপেল কোন পরে মিটে না, আম খেয়ে
আপেল আগে খেয়ে নাও, আপেল আগে খাও বাবা, পরে করলাম
খেয়ালো না, খেয়ালো না, দাঁতের নিকে খেয়ে
বাবার দাঁতটি তাই বেঁধে দাও না, এত এত ভালো।
তুই বড় আম খা, খেয়ে দে
বড় আম আমি খাই ফেলছি তো।
বলো না।
হ্যাঁ
তখন ঠিক দেয় কয়
আচ্ছা তুমি কও, তুমি ওই আম খাইবে আর হইলো এই যে আম খাইবে, তারপরে তুমি কইবে যে এমনি ভালো নাকি খারাপ কইবে, তারপরে কও কোন আম বেশি স্বাদ, খাও।
তুই খেয়ে দে
দেখছি কে
না। এটা শুকে শুকে ওর মধ্যে বড় আমটা স্বাদ আছে,
সুন্দর সুখে
কোনটা? এই পাশেরটা
এই বড় আমটা আবার না না খেয়ে নি অঙ্কন স্কুল গনারি পারে আবার খেয়ে
তো মার খালি অঙ্কনে আনা আম ভাল লাগে, কারণ নাতিতে আনছে আম, খারাপ করে হাইব না। হ্যাঁ খারাপ। আর এমুরের দিয়ে হলো পুলাই আনছে আম, খারাপ বললেও খারাপ করে হারবো না। যদি বাবার আমটা কেটে দিতাম, যেটা বাবা একা যে আনছে, তেলে দেয়ার তা বাবারে বাবা দুর্নাম।
তাহলে
খাও খাবা খাও।
অঙ্কন কি কয় খানা তো বেশি করে খা। অঙ্কন কি কয় জানো না, আমি এত স্বাদের আম কিনছি, আমারে ছাড়া যে আম কিনছে পাকনামি কইরে একটা আম ভালো হয় না।
কি গো? হুম, কি হয়েছে? সুসা খাইবে না? কে সঙ্গে কইলাম যে সুসা সাড়ে এগারো নাকি কইলা পুলাহান না, আমি শুক্লা সাড়ে এগারো নাকবো।
মাল তো খাও কি আবার
ওই তো কয় না আগে কইছে মাল দই আম, মাল দই আম, এগুলো কইছে।
মালদা হন নাকি মালদাহের আম আর কি, আর কি গ্রাম ওই জায়গার নাম হয়তো বা।
বড় আম রে কইছে মাল দই আম আইছে।
আমি বললাম যে যাই হোক আজকে যাইতে না এখন কি কইছে গেলে দাদাও যাবো না, দাদা যাওয়ার সময় কালকে নিয়ে যাবো।
ব্যাগ ট্যাগ গুছাইছিলেন কাপড় চোপড় কই
যাইতে থাকো,
যাওয়া পরে হয়ে গেছে।
যাই গেলেই তো লাগা, আর কবে আহ না আহ।
আর তো
আর তো বাসায় আহা হইবই না, এই যে গেলাগা শেষ। বাসা আমরা কিছুদিন পরে আর কি ছেড়ে দিমু, একবারে বিদায় দাও বিদায় দাও বলে চলে যাও।
একবার ও বাসায় হেরইলেন ও না, এই বাসায় ষোলো দিন থেকে গেলাম।
এই বাসায় যখন আমরা এলাম বাসায় নতুন, ওই দিনই তোমরা হয়েছিলে।
ওই দিন আইছিলাম, ষোলো দিন থেকে গেলাম। আবার এই যে এক সপ্তাহ হইব আইছি,
হ্যাঁ ওই নে হইব না, শুক্রবার দিন।
শুক্রবার হইব, শুক্রবার আইছি।
হ্যাঁ শুক্রবারে হইব এক সপ্তাহ।
না
হয়তো বা আমরা আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাব, বাড়িতেই এক জায়গায় থাকা হইব তাই না, তার এরকম দূরে টুরে থাকা হইব না। আবার যদি ভাগ্যক্রমে আর কি চাকরি সবারই থাকে আর কি, সব কোন কার কোন জায়গায় থাকবো এটা তো বলা যায় না। যদি এই জায়গায় থাকা হয় তাহলে হয়তো বা আবার থাকা হইব, নয়তো যে যার যার মতো ছুটা পাখি হয়ে যাবে। ধরো বর্দা যদি এই জায়গা না অন্য জায়গায় চাকরি হয়ে যায় তাহলে সে সেই জায়গায় চলে যাবো। অঙ্কনের কাকা আবার এই জায়গায় চাকরি না থেকে অন্য জায়গায় হয়ে গেলে হ্যাঁ ওই জায়গায় যাবো গা, যার যার মতো।
কোনটা যে হইব অন্তরি বলন যায়
হুম সবাই তখন একা একা উড়বো খালি পাখি।
কি যে হইব কি করবো ভগবানই জানে।
হুম একটানা কত বছর রইলে একসাথে চাকরি জীবনে এসে? নারায়ণগঞ্জ কয় বছর আসলে?
আট বছর,
নারায়ণগঞ্জ এই জায়গায় রইলে পাঁচ বছর, ও টোটাল আট বছর এক মানে চাকরি
ব্যাগ মিলে আট বছর হইল।
এক বাসায় থাকবাম
জীবনে এক জায়গায়।
এক জায়গায় একই অফিসে চাকরি করে, একই বাসায় থাকি আট বছর ধরে।
হুম
আলাদা আলাদা হইলে আবার কতদিন বেশি ভালো না।
একা একা কি আর তখন ভাল লাগবো?
হ্যাঁ, এখানে থেকে একটা অভ্যাস হইল
হুম
একা একা থাকতে।
আর এখন তোমাকে মেসে থাকতেও সমস্যা হইব
কোনোদিন তার মেসে থাকে নেই।
না? মেসে থাকছো না আগে? এই বর্দারা চলে আসার পরে তোমার না এক বছর পরে এসে
হ্যাঁ নামে আছে না আলাদা,
সেই রুমে
কোন মেয়ে?
হ্যাঁ অন্যরকম সিস্টেম।
ওরা যে রুমে সেই রুমে
ওই বাসায় আসছিলাম তখন তো ব্যক্তির লোকে নিজে লোক না, আমি অটল দা, তারপরে সমীর মামু, তিনজন, আর কেরা আছে অপূর্ব না, ভক্ত, ভক্ত আছে চারজন, আর কেরা কেরা আছে
হুম অপূর্ব।
ওই যে তো ইয়ে দলকন্ডের ঠাকুর রাস্তা না।
তো পরে তো গেল কেন? হ্যাঁ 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 উত্তম দা ছিল পাঁচজন, পাঁচজনই মনে আছে।
ওই সময় মেসে থাকলেও মেসে থাকার মতো মনে হয় নাই, সব পরিচিত সবাই একসাথে।
হুম।
একই অফিসে সব চাকরি করি, গেছি ধুমিয়ে এক একজন এক এক রকম দেওয়া আছে, ওই হুল্লা আছে।
হুম,
এখন আবার যদি ওদের সাথে তোমার চাকরি হয় তাহলে তো ভালোই হইব।
আমার সাথে থাকলে ভালোই লাগবো না।
মানে
হুম, তারা কি আর এইভাবে আছে?
বাসায় তো ছেড়ে দিচ্ছে। অটলদা মারা যাওয়ার পর বাসা ছেড়ে দিল না, ওই বাসায় তো ওই যে এক পাশে উত্তম দা, বিয়ের পর উত্তম দা থাকতো, আর এক পাশে অটলদা থাকতো, দুই রুম আছিল।
তোমরা এখানে
হ্যাঁ বাসায় রয়েছে না অটল।
হ্যাঁ বাসা ছেড়ে দিছে। হ্যাঁ মারা যাওয়ার পরে বাসা ছেড়ে দিছে,
রয়েছে নাকি কই হারলাম।
ছেড়ে দিছে বাসা। বর্দারে ফোন দিয়ে বললো যাম, ছেড়ে দিছে। খারাপ লাগে, অটলদার কথা মনে পড়ে, স্মৃতি এ জায়গা আসছিল, এর জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
নারায়ণগঞ্জ যে একবার মেলা দিন আসছিলে মেয়ে অটল বাসায় বাড়ি গেলাম। অটলের বাপি আসে মেয়ে যে অবনী ছোট্ট আসা ঘুর পারছে মেয়ে নিয়ে এসছে, অনেক সময় থাকছে। এক মন্দিরে গেছিলেন,
যাই হোক, তা নারায়ণগঞ্জের স্মৃতি এগুলার কয়ে লাভ নাই। কথার মতো কথা হইলো, যাও কালকে বাড়িতে যাও, দাদার সাথে যেয়ে দেখো বাড়ির কি অবস্থা, সবকিছু গুছাও, তারপরে লোকজনের সাথে কথা টথা বলে দেখো বালু সিমেন্ট ওগুলা কিভাবে আনা যায়। খালে যদি আবার জল হয় তাহলে তো কি করুন যাবো না, মিস্ত্রির সাথে কথা বলো, তারপরে দেখো যে ঘরটা পাকা করা যায় কিনা।
যেটা আর মিস্ত্রি আর কি জানি কয় বালি সিমেন্ট, হ্যাঁ আবার নিতেই না,
বাড়ি টালি আনতে তা তো লাগবো, এই জায়গা থেকে নিতে তো টাকা লাগবে।
নিতেই না।
এ আমাগো হইছে নদীর মতো, তাই না? নদী যেমন এক কুল ভাঙ্গে আরেক কুল গড়ে, আমাগো এরকম হয়েছে, এক বাসা সবকিছু নিয়ে টিয়ে আরেক বাড়িতে যায় রাখমু।
তো আর কি অনেক কথাই বললাম। আর অঙ্কনটা তো এখন স্কুল থেকে আসে নাই, খাওয়া দাওয়া আমাদের শেষ হইলো, আম টাম খাইলাম। তো যাই আমি আবার আর একটু ঘুমাই গিয়ে, রাত্রে আবার ডিউটি আছে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে টাটা।
টাটা।